যাদের রিলসের ভিডিও ভাইরাল হচ্ছে না, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। অনেক কষ্ট করে আপনি একটি ভিডিও বানিয়েছেন, আপনি সেটা যখন আপলোড করেছেন তখন কিন্তু সেটাতে পাঁচটা দশটা এরকম ভিউ এসে কিন্তু থেমে যায়। কিন্তু আপনি প্রতিবারই ভাবতেছেন আমি যদি ভিডিওটি আপলোড করি তাহলে কিন্তু এখানে লক্ষ মিলিয়ন্স কিন্তু ভিউজ চলে আসবে। কিন্তু আপনি যেই আশাটা করেন, আপনি যে আশাটা নিয়ে ভিডিওগুলো করেন, যখনই আপলোড করেন তখন কিন্তু আপনার মনটা ভেঙে যায়। আপনি বারবার আপলোড করতে থাকেন, তারপরেও কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসে না। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে যেই আজকে গাইডলাইন গুলো দেব, এই গাইডলাইন গুলো মেনে যদি আপনি আপনার ভিডিওগুলো আপলোড করেন বা তৈরি করেন, তাহলে কিন্তু আপনার রিলস ভিডিওটার লক্ষ এবং মিলিয়ন্স কিন্তু ভিউজ আসতে অবশ্যই অবশ্যই সক্ষম হবে, ঠিক আছে? তো আপনি যে কষ্টগুলো করতেছেন, এই কষ্টটা কিন্তু আপনাকে সার্থক করতে হবে। ডিমোটিভেট হয়ে গেলে কিন্তু হবে না, কোনোভাবেই কিন্তু হওয়া যাবে না। যাই হোক, আপনার ভিডিওতে ভিউজ এখন আসতেছে না, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পরেই যেই নিয়মগুলো বলবো, অবশ্যই আপনি প্রত্যেকটা নিয়ম যদি ভালোভাবে যদি প্রত্যেকটা ভিডিওতে অ্যাপ্লাই করে যদি ফলো করে যদি আপনি এগিয়ে যেতে পারেন, আপনার ভিডিও যদি আপনি তৈরি করে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো তো অবশ্যই আপনি সফলতা পাবেন, আপনার রিলস ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে, ঠিক আছে? তো প্রথম নম্বরে যেই আপনাদেরকে নিয়মটা বলবো সেটি হচ্ছে আপনাকে একদমই ছোট ভিডিও বানাতে হবে। আপনি রিলস ভিডিও কত মিনিট? রিলস ভিডিও হচ্ছে উনষাট সেকেন্ড বা আপনার ষাট সেকেন্ড এক মিনিটের মধ্যে। এখন আপনি এক মিনিট উনষাট সেকেন্ড বা পঞ্চান্ন সেকেন্ড, এত সেকেন্ড কিন্তু আপনি ভিডিও বানিয়ে কি করতেছেন, আপলোড করতেছেন। এখন কেউ যখন আপনার ভিডিওটি পেয়েছে বা তার সামনে গিয়েছে, মনে করেন আমার সামনে এসেছে, আমি যখন ভিডিওটি দেখতেছি তো এক মিনিট কিন্তু অনেক সময়। এখন দেখতে দেখতে আমি মনে করেন বিশ সেকেন্ড দেখলাম, পঁচিশ সেকেন্ড দেখলাম, এরপরে আবার উপরে ঠেলে দিলাম বা টান দিলাম, তখন কিন্তু আপনার ভিডিওটি স্কিপ হয়ে গেল, আপনার ভিডিওটি কিন্তু পুরোটা দেখা হলো না। তো আপনার ভিডিওটি পুরোটা না দেখার কারণে কিন্তু আপনার ভিডিওটি কি হয়ে গেল, এখানের মধ্যে আপনার রিচটা ডাউন হয়ে যাবে। কেননা একটা ভিডিও যখন কোন একজন মানুষ দেখা শুরু করে, আপনার অডিয়েন্স দর্শক যখন দেখা শুরু করে, তখন যদি সেটা আপনার ফুল না দেখে যদি উপরে ঠেলে দেয়, স্কিপ করে দেয়, তখন কিন্তু আপনার ভিডিও রিচটা কিন্তু ডাউন হয়ে যায়। যখনই একটা ভিডিও ফুল আপনার দেখা হয়, তখন কিন্তু সেই ভিডিও থেকে আপনার ওয়াচ টাইম আছে, সেই ভিডিও থেকে আপনার ফলোয়ার আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আপনাকে এমন ভিডিও তৈরি করতে হবে যে ভিডিও মানুষ অবশ্যই অবশ্যই আপনার ফুল পর্যন্ত দেখবে এবং দেখা শেষ হলে আবারও দেখার ইন্টারেস্ট জাগবে। এখন আপনি তাহলে কিভাবে ছোট ভিডিও বানাবেন রিলস এর ভিডিও, ঠিক আছে? এখন আপনাকে ছোট ভিডিও বানাতে হবে হচ্ছে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড। আপনার পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড যখন একটি ভিডিও আপনি বানিয়ে যখন আপলোড করবেন, তখন কোন একজন দর্শকের কাছে যখন যাবে, আপনার সেই ভিডিওটা যখন সামনে পড়বে, যখন দেখতেছে, দেখার সাথে সাথে পাঁচ দশ সেকেন্ড কিন্তু চলে যায়। এখন যখনই চলে গিয়েছে আপনার ভিডিওটা কিন্তু ফুল দেখা শেষ হয়ে গিয়েছে, আপনার ভিডিও থেকে কিন্তু ওয়াচ টাইম চলে এসেছে, আপনার ভিডিও রিচ কিন্তু বেড়ে যাবে, আরো মানুষের কিন্তু ফেসবুক পৌঁছে দেবে। ফেসবুক বুঝবে যে আপনার ভিডিও যখন শেষ পর্যন্ত একজন অডিয়েন্স দেখেছে, আপনার এই ভিডিওতে অবশ্যই কিছু রয়েছে, এই ভিডিওটি অবশ্যই ফেসবুক কিন্তু আপনার কি করে দিবে, বুস্ট করে দিবে। তো আপনাকে কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আপনাকে কমপক্ষে শুধুমাত্র পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড এই ধরনের রিলস ভিডিওগুলো আপনি বানান এবং সেই রিলস ভিডিও যখন আপনি এডিট করবেন তখন সেখানে উপরের মধ্যে আপনি কিছু লেখা দিয়ে দেন সেই ভিডিওটির আপনার রিলেটেড, ঠিক আছে? সেই লেখাটি দেখতে দেখতে আপনার ভিডিওটি শেষ হয়ে যাবে। এখন যখনই ভিডিওটি শেষ হয়ে যাবে তখন আবারও দেখার ইন্টারেস্ট থাকবে যে এটা কি হলো বা এটা কি দেখলাম, তো আবারও কিন্তু ভিডিওটি দেখবে। তো এভাবে কিন্তু আপনাকে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে হবে। আপনি পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভিডিও কিন্তু আপলোড করবেন, এর উপর কিন্তু আপলোড করবেন না। যদি আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ না আসে, আপনি যতগুলো আশা করতেছেন তত ভিউজ না আসা পর্যন্ত আপনি শুধুমাত্র পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও বানিয়ে যাবেন। অবশ্যই এটা আপনি রেগুলার কন্টিনিউ করতে থাকবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ কিন্তু অবশ্যই চলে আসবে। তো নাম্বার টু তে যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে কিন্তু কোলাবরেশন করে রাখবে, ঠিক আছে? অর্থাৎ আপনাকে অন্য একটা বড় পেজ, অন্য একটা বড় আইডির সাথে কি করতে হবে, আপনার ভিডিওটি কোলাবরেশন করতে হবে বা বন্ধুত্ব করতে হবে। কেননা এই কোলাবরেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি এটাকে অবহেলা মনে করেন যে এটা আমার জন্য না, আসলে কিন্তু এটা প্রত্যেকের জন্য। এটা ফেসবুক দিয়েছে হচ্ছে আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে যেন আপনার ভিডিওতে আপনি ভিউজ নিয়ে আসতে পারেন, আপনি যেন ডিমোটিভেট না হন, আপনি যেন ভিডিও বানানো বন্ধ করে না দেন। দেখেন ফেসবুক আপনাদেরকে সহজ করে দিয়েছে, কিন্তু আপনারা সেই বিষয়গুলোতে তেমন একটা মনোযোগ দেন না, ঠিক আছে? তো এই মনোযোগটা না আসার কারণ হচ্ছে আপনারা এই যে ট্যাগ ভিডিওগুলো রয়েছে, আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে কষ্ট করে বানিয়ে দিয়ে আপনাদের উপকারের জন্য আপনারা কি দিক নির্দেশনা পালন করতে হবে, আপনারা সফল হতে গেলে বা ভিউজ আনতে গেলে ইত্যাদি ইত্যাদি ফলোয়ার আনতে গেলে, তো আপনারা কষ্ট করে যদি আমাদের এই যে ট্যাগ ভিডিও যেগুলো রয়েছে টিপস এন্ড ট্রিক্স এর, এগুলো কিন্তু আপনারা নিয়মিত দেখবেন। যদি আপনারা ট্যাগ ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা বিষয় কিন্তু একদমই কিন্তু জানতে পারবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি মিস করবেন না, একদমই ভালোভাবে বুঝতে পারবেন কোন সেটিংস এর বা কোন বিষয়ের কোন কাজ আপনাকে ভিডিও কিভাবে তৈরি করতে হবে, কিভাবে আপলোড করতে হবে, কিভাবে আপনার ভিউজ আনতে হবে, একদমই কিন্তু আপনি প্রত্যেকটা এখানে দিক নির্দেশনা আপনি পেয়ে যাবেন যদি আপনি এগুলো খেয়াল করার নিয়মিত দেখেন। তো অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ট্যাগ ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলগুলো কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের এই যে দিক নির্দেশনাগুলো দিই আপনার কিন্তু এগুলো যখনই শোনেন তখন কিন্তু আশ্চর্য হয়ে যান। তো এগুলো হঠাৎ শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন। তো আমরা তো এগুলো আপনাদেরকে একদিন বলতেছি না, আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যাতে কোনো একজন নতুন দর্শক আসলে এই বিষয়গুলো জানতে পারে, ঠিক আছে? তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা অবশ্যই প্রয়োজন। তো আপনারা কোলাবরেশন কার সাথে করবেন? অনেকেই কি করেন, এখানের মধ্যে ফেক কোলাবরেশন করেন বা আপনার ডুপ্লিকেট কোলাবরেশন করেন। মনে করেন আপনি এই যে কোলাবরেশনের অর্থটা জেনেছেন, এটা করলে কি হয়, কোলাবরেশন করলে আপনার রিচ বেড়ে যায়, ফলোয়ার বেড়ে যায়, আপনার রাতারাতি কিন্তু মুহূর্তের মধ্যে এখানে কি বেড়ে যায়, ভিউজ বেড়ে যায়। তো এখন কোলাবরেশনটা আপনি কার সাথে করবেন? আপনি যদি যাকে তাকে ধরে বা যাত্রার পেজ যদি কোলাবরেশন করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না, কেননা তাকে এটা অ্যাকসেপ্টেড করতে হবে। আপনি যে কোলাবরেশন দিয়েছেন, আপনি এটা বুঝেছেন কোলাবরেশন দিলে, কোলাবরেশন করলেই ভিউজ পাওয়া যায়। তার পেজে যতগুলো ফলো রয়েছে প্রত্যেকটা ফলোয়ার থেকে কিন্তু আপনার এখানে ভিউজ চলে আসবে, পাঁচ লাখ, দশ লাখ, এক লক্ষ কিন্তু মিলিয়ন ভিউজ চলে আসবে কোলাবরেশনের মাধ্যমে, ঠিক আছে? তো এখন আপনি শুধুমাত্র কোলাবরেশন করলে কি জেনেছেন, ভিউজ আসে এটা জেনেছেন, কিন্তু কার সাথে করতে হবে, কখন কোথায় করতে হবে সেটা কিন্তু আপনি জানেন না। এটার কারণে কিন্তু আপনার ভিডিওগুলো কোলাবরেশন পাঠানোর পরেও আরো ডাউন হয়ে যায়। কারণ আপনি যখন একজন ব্যক্তিকে কোলাবরেশন পাঠান তখন যদি সে এটা অ্যাকসেপ্টিং না করে তাহলে কিন্তু ফেসবুক বুঝবে যে আপনি যাকে কোলাবরেশন পাঠিয়েছেন সেটা ফেক কোলাবরেশন এবং সে অ্যাকসেপ্টেড করেনি, তার এখানে অনুমতি নেই, আপনার ভিডিওটি আরো রিচ কিন্তু কমে যাবে। প্রত্যেকটা ইনফরমেশন আপনার ভিডিও তৈরি থেকে শুরু করা এবং হচ্ছে আপলোড করা পর্যন্ত কিন্তু এগুলো সবগুলো কিন্তু ফেসবুক দেখতেছে। তো ফেসবুক যদি এখানের মধ্যে আপনার স্প্যাম পায় বা কোনো ফেক পায় তাহলে কিন্তু আপনার এখানে কখনোই ভিউজ আসবে না এবং ভিডিওগুলো আরো ডাউন হয়ে যাবে, ভিউজ কিন্তু আরো কিন্তু আসবে না, ঠিক আছে? এখন আপনি কার সাথে কোলাবরেশন করবেন? আপনার পরিচিত বন্ধু বান্ধব যার পেজের মধ্যে ফলো রয়েছে পঞ্চাশ হাজার বা দশ হাজার, পনেরো হাজার, ঠিক আছে? এইভাবেই কিন্তু যাদের আইডিতে বা পেজে ফলো রয়েছে আপনার পরিচিত, অথবা আপনার পরিচিত নেই কিন্তু আপনি কারো একটা পেজ দেখেছেন, তাকে যদি রিকোয়েস্ট করেন আপনি মেসেঞ্জারের মধ্যে বা ফোন দিয়ে ভাই আমার ভিডিওটি একটু কোলাবরেশন করেন, ঠিক আছে? তো তার সাথে যদি আপনার এটা কি হয়েছে বন্ডিংটা হয়ে যায়, সে যদি আপনার রাজি হয় তাহলে কিন্তু আপনি কোলাবরেশনটা যে সে যদি অ্যাকসেপ্টেড করে তার পেজের মধ্যে কিন্তু আপনার ভিডিওটি শো করবে, এটাকে বলা হয় কোলাবরেশন। অর্থাৎ আপনার পেজে কোনো ফলোয়ার নাই, কোনো ভিউজ নাই, কিন্তু ওইটাতে কোলাবরেশন করার ফলে আপনার এখানে ভিউজ কিন্তু চলে আসবে এবং ফলোয়ারও কিন্তু চলে আসবে। তো এটা হচ্ছে কোলাবরেশন। তো কোলাবরেশন কিন্তু আপনি যাকে চিনেন না তাকে কিন্তু কোলাবরেশন করা যাবে না। তাকে যদি আপনি কোলাবরেশন করেন সেই জানে না বা তার অনুমতি নেই, সে রাজি নেই, আপনি যদি কোলাবরেশন পাঠান সে দেখলেও সেটা কিন্তু ডিলিট করে দিবে, কখনো অ্যাকসেপ্টেড করবে না। কেননা কোনো একজন ব্যক্তি কেন আপনার কোলাবরেশনটা অ্যাকসেপ্টেড করবে আপনি তার অনুমতি না নিলে, ঠিক আছে? তো অবশ্যই আপনার পরিচয় যদি কেউ থাকে তাহলে অবশ্যই পরিচিতকে বলবেন আমি তোমাকে কোলাবরেশন পাঠাচ্ছি, তুমি একটু অ্যাকসেপ্টেড করো, ঠিক আছে? সে যদি অ্যাকসেপ্টেড করে তাহলে কিন্তু মুহূর্তেই তার পেজ বা আইডিতে যতগুলো ফলো রয়েছে এক লক্ষ বা পাঁচ লক্ষ এক মিলিয়ন যদি থাকে তাহলে কিন্তু সেই যেই রকম ভিউজ পায় আপনিও কিন্তু মুহূর্তেই সেই ভিউজ কিন্তু পেয়ে যাবেন এবং আপনার পেজ বা আইডিতে ফলোয়ার চলে আসবে এবং আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। এবং পরবর্তীতে যদি আপনি আরো কয়েকটি ভিডিও এভাবে যদি কোলাবোরেশন করতে পারেন তাহলে কিন্তু আপনাকে আর কে টাকায় ভিউজ থেকে, কে টাকায় আপনার ফলোয়ার আনা থেকে, ঠিক আছে? তো এটা অবশ্যই করবেন। অপরিচিত কাউকে আপনি কি পাঠাবেন না, এখানে কোলাবোরেশন পাঠাবেন না, সে কখনো অ্যাকসেপ্টেড করবে না। যাকে আপনি চিনেন, আপনার বন্ধু বান্ধব অথবা আপনার যদি কারোর সাথে বন্ডিং হয়ে যোগাযোগ করে তাহলে কিন্তু আপনি কোলাবোরেশন করবেন, তাহলে কিন্তু তার পেজ থেকে আপনার ভিডিওতে অবশ্যই বিশ ফলোয়ার চলে আসবে। তো তিন নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে আপনাকে কিন্তু নিয়মিত লাইভ করতে হবে। অনেকে কি করে এক বছর দুই বছর পেজ চালাচ্ছে, ভিডিও আপলোড করতেছে, ভিউজ নেই বা ভিউজ আসতেছে বা মাঝে মধ্যে কিন্তু কমে যাচ্ছে। এটা কেন হয়? আপনি যখন লাইভ করেন না, একটা পেজে যখন লাইভের অপশনটা দিয়েছে, এই লাইভটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো এটাকে কি ভাবতেছেন, আপনার মনে হইলো বা যে কোনো একটা জিনিস দেখেছেন বা আপনার প্রয়োজন হচ্ছে এখন লাইভটা দেওয়া, তখন আপনি বছর খানেক পরে গিয়ে একটা লাইভ করে দিলেন, তাহলে কি হবে? তাহলে কিন্তু হবে না। আপনাকে কিন্তু নিয়মিত কি করতে হবে, লাইভ করতে হবে। কমপক্ষে এক সপ্তাহে এক মাসের ভিতরে আপনাকে একটি হলেও লাইভ করতে হবে। সেটা হচ্ছে আপনার বেশিরভাগ হচ্ছে সকালবেলা আপনার নয়টা দশটা অথবা আপনার এগারোটা এই সময়, অর্থাৎ সকালবেলার সময় যদি আপনি লাইভটা করেন পাঁচ মিনিট দশ মিনিট সমস্যা নেই, আপনি তো নিয়মিত করতেছেন, ঠিক আছে? এক সপ্তাহে যদি পারেন আপনি মানে এক সপ্তাহে একটি করে লাইভ করবেন, প্রতিদিন লাইভ করলে একটা সৌন্দর্য দেখা যায় না। যদি আপনার সেরকম বিষয় থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই লাইভ করতে পারেন, যদি আপনার অডিয়েন্স আপনার লাইভে যুক্ত হয়, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি নিয়মিত লাইভ করবেন। এটা কিন্তু আপনার পেজের জন্য, আপনার আইডির জন্য, ভিউজ আনার জন্য, রিচ আনার জন্য কতটা জরুরি, কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু আপনি বুঝতেছেন না। একটা লাইভ যখন আপনি আপনার পেজ বা আইডি থেকে দেন তখন কিন্তু আপনার পেজের রিচ বেড়েছে, আপনার পেজের মানে এটা এখানে কিন্তু ভিউজ আসা কিন্তু আবশ্যিক হয়েছে। ফেসবুক কিন্তু এটাকে কি করে দেয়, বুস্ট করে দেয় আপনার অন্য ভিডিওগুলোকে। তো লাইভটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একদম অরিজিনাল ইনস্ট্যান্ট আপনি কি করতেছেন, আপনার পেজ থেকে সরাসরি আপনি অরিজিনাল মালিক আপনি লাইভ করতেছেন। এই লাইভটার কারণে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং ফলোয়ার আসবে, অধিক পরিমাণে কিন্তু রিচ বেড়ে যাবে। এই রিচটা বাড়ার কারণে কিন্তু অধিকাংশ মানুষের কাছে যাবে এবং আপনার ভিডিওতে কিন্তু ভিউজ চলে আসবে। তো লাইভটা অবশ্য আপনি দিনে না পারেন, সপ্তাহে না পারেন, এক মাসে হলেও একটি লাইভ করবেন। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি ডেলি পারেন ডেলি করবেন, তবে কিন্তু আপনি সুন্দরভাবে লাইভটা করবেন। এলোমেলোভাবে যদি লাইভটা করেন তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। সুন্দরভাবে সুন্দর প্লেসে এসে সুন্দর একটা টপিক নিয়ে, সুন্দর একটা বিষয় নিয়ে, সুন্দর একটা স্থানে এসে যখন আপনি ব্যাকগ্রাউন্ড নিয়ে যখন আপনার লাইভটা করবেন তখন কিন্তু এটা অনেকটাই বুস্ট হয়ে যাবে। এখানে কিন্তু অডিয়েন্সও কিন্তু আপনার কি হয়ে যাবে, এখানে কানেক্টেড হয়ে যাবে এবং আপনার রিচ কিন্তু বেড়ে যাবে পেজের এবং আপনার আইডির এবং আপনার ভিডিও রিচও কিন্তু বেড়ে যাবে। আপনি এরপরে যদি ভিডিও আপলোড করেন নিয়মিত, যদি আপনি লাইভ করেন, সপ্তাহে যদি লাইভ করেন, আপনি যদি মাসে একটি হলে লাইভ করেন তাহলে কিন্তু কি হয়ে যাবে, এখানে আপনার রিচ বেড়ে যাবে। ফেসবুক আপনার এই ভিডিওগুলোকে কিন্তু অটোমেটিক্যালি কি করে দিবে, বুস্ট করে দিবে। তো লাইভ এর পাওয়ারটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, লাইভের পাওয়ারটা কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে। তো আজকে থেকে কিন্তু আপনারা এই নিয়মগুলো মানবেন এবং যেভাবে বলেছি ঠিক সেভাবেই অবশ্যই লাইভটা করতে হবে। তো চার নম্বরে যেটা হচ্ছে, আপনাকে ভিডিওতে কেউ যদি কমেন্ট করে তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। এই কমেন্টের উপকারিতা নিয়ে অলরেডি আমি একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি, এই ভিডিওটি দেখলে কিন্তু কমেন্ট কি জন্য করবেন, কখন করবেন, কখন কমেন্ট নিজে করলে বা উত্তর দিলে কি হয়ে যায়, এখানে রিচটা বাড়ে। এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, এখানে কিন্তু আরো অনেক ইনফরমেশন রয়েছে। তারপর আমি এখানে একটু বলে দিচ্ছি, এই কমেন্টের যখন আপনি রিপ্লাই দিবেন তখন কিন্তু এখানে একটা রিচ বেড়ে যায়। যখনই কোনো একজন মানুষ আপনার ভিডিওতে কমেন্ট করেছে, আপনি যখন সেটার উত্তর দিয়েছেন, সে আবারও কি করবে, আপনাকে কমেন্ট করবে, আবারও আপনি উত্তর দিচ্ছেন। এভাবে আপনার ভিডিওতে কি হচ্ছে, এটা এঙ্গেজমেন্ট হয়ে যাচ্ছে। আপনি যখন এখানে কমেন্টের উত্তর দিচ্ছেন, সে যখন এখানে যুক্ত রয়েছে, আপনার ভিডিওতে তার ওয়াচ টাইমটা আসতেছে, আপনার ভিডিওতে রিচটা কিন্তু বেড়ে যাচ্ছে। যতই আপনি এখানে অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন বেশিক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে কমেন্টের মাধ্যমে হোক, সেটা আপনার ভিডিওর উপস্থাপনার মাধ্যমে হোক, ততই কিন্তু আপনার ভিডিওর রিচটা কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই কমেন্টে রিপ্লাই দিবেন। আপনারা কি করেন, অনেকে কমেন্টের কোনো রিপ্লাই দেন না, অন্তত পক্ষে রিপ্লাই দিতে না পারলে ব্যস্ত থাকলে একটা কিন্তু লাইক দিবেন, ঠিক আছে? আমি কিন্তু এটা বেশিরভাগ করে থাকি, যে কমেন্টগুলোতে কিন্তু বিস্তারিত বলা অনেক সময় লাগে, সেগুলোতে কিন্তু আমি শুধুমাত্র লাইক দিয়ে বেরিয়ে যাই, কেননা এটাতে যদি বোঝাতে যাই তাহলে কিন্তু অনেক সময় কিন্তু চলে যাবে। তো এটা কিন্তু অনেকে বোঝে না, আমি কিন্তু অনেককে কিন্তু লাইকটা হলেও দিয়ে দিই, কেননা এখানে সে একটা কমেন্ট করেছে আমার থেকে কিছু জানার জন্য, যদিও সেটা আমি তাকে বিস্তারিত বলতে অনেক সময় চলে যাচ্ছে এবং অনেক লম্বা একটা বিষয়, তাকে যেহেতু বোঝাতেও পারতেছি না, তখন আমি তাকে কি করে দিই, আপনারা অনেক সময় এটা আমার কমেন্টে দেখবেন, এই যে আমার ভিডিওগুলোর কমেন্ট, ঠিক আছে, তখন আমি তাকে একটা লাইক হলেও দিয়ে দিই, কেননা এর লাইকটা যখন আমি দিয়ে দিব তখন এখানে ফেসবুক বা ইউটিউব বুঝবে যে কি আপনার এই ভিডিওতে যে কমেন্ট করেছে তাকে আপনি একটু হলেও লাইক দিয়েছেন, আপনি তার এটা রেসপন্স দিয়েছেন, আপনি ফেলে রাখেননি। যখনই আপনি কমেন্টের কোনো রিপ্লাই না দেন তখন কিন্তু আপনার এখানে রিচটা ডাউন হয়ে যায়, ভিডিওর বা পেজের রিচটা কিন্তু ডাউন হয়ে যায়। তো এভাবে একটু একটু করে যখন আপনার রিচ কমে যায়, আপনি কমেন্টের রিপ্লাই না দেওয়ার কারণে যখন রিচ একটু চলে যায়, আপনি লাইভ না করার কারণে নিয়মিত যখন একটু রিচ চলে যায়, আপনি যখন আপনার ভিডিওটি দর্শককে ফুল দেখাতে পারতেছেন না, অর্ধেক দেখে চলে যাচ্ছে, যখনই একটু রিস্ক কমে যায়, এইভাবে একটু একটু রিস্কগুলো কমতে কমতে আপনার ভিডিওগুলো আপনি এরপর থেকে যতই আপলোড করেন আপনার ভিডিওতে কিন্তু পাঁচ দশটা ভিউজ এসে থেমে যায়, ফেসবুক কিন্তু বুস্ট করে না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা কমেন্টে রিপ্লাই দিবেন, যদি বেশি ব্যস্ত থাকেন পরবর্তীতে অবশ্যই রিপ্লাই দিয়ে দিবেন। যদি আপনার সেই বিষয়টি লম্বা হয় তাহলে তাকে অবশ্যই একটি লাইক হলেও দিয়ে দিবেন, একটা রিয়েক্ট হলেও দিয়ে দিবেন কমেন্টে রিপ্লাইতে, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই করবেন। তো পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে রেগুলারিটি কিন্তু মেনটেন করতে হবে। অনেকে কি করেন, আজকে একটা ভিডিও দিয়েছেন, কালকে দেন না, পরশু দেন না, আবার এরপর আরেকটা দেন। তো এভাবে করলে কিন্তু হবে না। আপনি যখন একটা চাকরি করেন, একদমই নর্মালি কিন্তু বুঝেন ভাই, আপনি কোন একটা যখন চাকরি করেন বা আপনি স্কুলে পড়তেছেন, আপনি স্টুডেন্ট অথবা যারা জব করেন তারা যখন জব করেন, আপনি যদি একদিন চাকরিতে না যান বা আপনি স্টুডেন্ট, আপনি যদি একদিন স্কুলে না যান, তখন আপনাকে কি বকাবকি করে না? তখন আপনার বেতন কেটে নেয় না? তখন আপনাকে কি স্কুলে পানিশমেন্ট দেয় না? তো এভাবেই যখন আপনি একদিন চাকরিতে গ্যাপ দেন, একদিন যখন আপনি স্কুলে যান না, তখন আপনাদের যে একটা আচরণ করে, যে একটা রিয়াকশন দেয়, কারণ এখানে আপনি গ্যাপ দিয়েছেন, আপনার এখানে নিয়মিত আসার কথা, আপনার এখানে স্কুলে গ্যাপ বন্ধ ছাড়া আপনি এখানে গ্যাপ দিতে পারবেন না, আপনার চাকরিতে আপনি বন্ধ ছাড়া গ্যাপ দিতে পারবেন না। তো আপনি ফেসবুকে যেতে কাজ করতেছেন, এটা তো একটা চাকরি, এটাও তো একটা আপনার কাজ। তো এখানে যে আপনি গ্যাপ দিচ্ছেন, তো এখানে পানিশমেন্ট হচ্ছে আপনার রিস্ক কমিয়ে দিবে, আপনার বিভিন্ন এখানে ইস্যু ধরিয়ে দিবে, আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে না। এখানের পানিশমেন্ট হচ্ছে এটি। আর আপনার স্কুলের পানিশমেন্ট হচ্ছে আপনাকে বকাবকি দিবে বা আপনাকে এখানে পানিশমেন্ট করবে। এরপর হচ্ছে আপনার চাকরিতে বেতন কেটে নিবে বা আপনাকে ওয়ার্নিং দিবে। তো এইগুলো কিন্তু আপনাকে এভাবে কি করতে হবে, বুঝতে হবে। তো আপনারা কিন্তু এগুলো বুঝেন না, তো বুঝেন না বিধায় কিন্তু আপনি ভাবতেছেন এখানে আমি একটা ভিডিও দিয়েছি, দূর আমি কালকে না দিলে কি হবে। তো এটা করলে কিন্তু কি হবে, আপনি নিজে পানিশমেন্ট খাচ্ছেন, আপনার ভিডিওর রিচ আপনি নিজে কমিয়ে নিচ্ছেন, আপনার ভিডিওর ভিউজ আপনি নিজে কমিয়ে নিচ্ছেন, ঠিক আছে। তো এটা কিন্তু ফেসবুক আপনাকে ঠিকই পানিশমেন্ট দিয়ে দিচ্ছে আপনি যদি অবহেলা করেন। তো এটা অবহেলার কোনো সুযোগ নেই। আপনি প্রত্যেক দিন ডেইলি একটা হলেও ভিডিও দিবেন প্রত্যেক দিন। এটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। অথবা আপনি যদি কোনো নাটক, সিনেমা এইসব গুলো করে থাকেন, এইসব কিন্তু করতে সময় লাগে। তো আপনি যদি সপ্তাহে ভিডিও আপলোড করেন বা মাস আপলোড করেন, তাহলে আপনি যেই দিন পরে ভিডিও আপলোড করেন, ধরেন আপনি পাঁচ দিন পরে ভিডিও আপলোড করেন এক সপ্তাহ পরে, আপনি আবারও পাঁচ দিন পরে গিয়ে ভিডিও আপলোড করতে হবে। আর যারা রেগুলার আপনারা ভিডিও দেন, আপনাদেরকে কিন্তু রেগুলার ভিডিও দিয়ে যেতে হবে। আপনি কখন রেগুলার ভিডিও আপনি দিতে পারবেন না, বা আপনি যদি না দিলে কোনো সমস্যা কখন হবে না, সেটা হচ্ছে আপনার যখন অলরেডি ফলোয়ার থাকবে আপনার পেজ বা আইডিতে, বা আপনার পেজ বা আইডির ভিডিওগুলোতে আপনি যখন আপলোড করেন তখন ভিউজ চলে আসে, তখন কিন্তু আপনি যদি একদিন দুদিন না দেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, সেখানে যদি আপনি গ্যাপ দিয়ে দিয়ে যদি ভিডিও দেন তাহলে আপনার এখানে কিভাবে ভিউজ আসবে? আপনি তো পানিশমেন্ট খাচ্ছেন, এখানে সবগুলো কমিয়ে দিচ্ছে, আজকে দিচ্ছেন না কালকে দিচ্ছেন, তখন আজকেরটা যখন কমিয়ে দিয়েছে তখন আবার কালকে সেটা একটু পূরণ হচ্ছে, আবার যখন এরপর দিচ্ছেন না এরপর আবারও ঠিক একই জায়গায় কিন্তু আপনি থেকে যাচ্ছেন, কিন্তু আপনার এখানে আপনি নিজেই নিজের পায়ে কোড়াল মারতেছেন। তো এটা কিন্তু করা যাবে না। অবশ্যই রেগুলার আপনি ভিডিও দিবেন, আপনি যতদিন পরপর ভিডিও দেন ততদিন কিন্তু আপনাকে নিয়ম মেনে ভিডিও দিতে হবে, ডেইলি হলে ডেইলি দিতে হবে, ঠিক আছে। তো ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপনাকে আপনার পেজ বা আইডিতে কিন্তু কি থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকা বলতে কি, আপনি মনে করেন একটা প্রোফাইলের আন্ডারে একটা পেজের মধ্যে কাজ করতেছেন, ভিডিও দিচ্ছেন। এখন আপনি কি করেন, আপনার প্রোফাইলে বেশি সময় দেন, আপনার পেজে শুধুমাত্র আপনি ভিডিও আপলোড করা পর্যন্ত থাকেন, এরপরে আপনি আপনার পেজের আর কোনো খোঁজ খবর রাখেন না। এটা করলে কিন্তু হবে না। আপনাকে আপনার পেজ থেকে অন্যকে কিন্তু কমেন্ট করতে হবে এবং আপনার কমেন্টের রিপ্লাই গুলো দিতে হবে এবং আপনার এখান থেকেও কিন্তু ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে? তো আপনি কি করে আপনার প্রোফাইল থেকে লাইক কমেন্ট করেন, অন্য কাউকে কিন্তু আপনার পেজ থেকে করেন না, তো এটা করলে কিন্তু হবে না। আপনি যেহেতু ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, এটা আপনি গ্রো করাতে চাচ্ছেন, তখন কিন্তু আপনাকে এই নিয়মগুলো মানতে হবে। যদি আপনি এখানে শুধুমাত্র ভিডিও আপলোড করে চলে আসবেন তাহলে কিন্তু এটা ভুল। আপনাকে এখানে কিন্তু অ্যাক্টিভ থাকা লাগবে এবং সেই পেজটি কিন্তু অবশ্যই লগ ইন থাকতে হবে। আপনাকে ফেসবুককে বুঝাতে হবে যে আমি অ্যাক্টিভ আছি। ওই যে সবুজ একটা বাতি জ্বলে না, এটা কিন্তু ওখানে দেখায়, ঠিক আছে? আপনি দেখতেছেন না। যদি আপনি প্রোফাইলে অ্যাক্টিভ থাকেন তাহলে প্রোফাইলে দেখাবে, আর যদি পেজ অ্যাক্টিভ থাকেন তাহলে পেজ অ্যাক্টিভ দেখাবে। তো আপনি যদি শুধু প্রোফাইলে পড়ে থাকেন, ভিডিও আপলোড করে দিয়ে পেজ থেকে যদি চলে যান তাহলে কিন্তু এটা ভুল হবে। আপনি এখানে নিয়মিত তিন চার ঘন্টা, কমপক্ষে পাঁচ ঘন্টা হলে অ্যাক্টিভ থাকবেন এবং অন্য কারো ভিডিওতে আপনি গঠনমূলক আপনি কমেন্ট করবেন। তো এইভাবে কিন্তু আপনার অ্যাক্টিভিস্টটা হয়ে যায় এবং আপনি তো ভিডিও অবশ্যই আপলোড করবেন নিয়মিত, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার এখানে রিচটাও বেড়ে যাবে এবং আপনি অ্যাক্টিভিটিসও থাকতেছেন, রেগুলারিটি হচ্ছে, সবগুলো যখন আপনি এভাবে মেনটেন করবেন তখন কিন্তু আপনার এখানে ভিউজ অবশ্যই অবশ্যই চলে আসবে। তো এটা কিন্তু আপনাকে নিয়মিত করে যেতে হবে, একদিন করলেই কিন্তু হয়ে যাবে। আবার পরবর্তীতে আমাকে এসে বলবেন ভাই আপনি যেভাবে বলেছেন আপনার ঠিক সেভাবেই করেছি, তো এখন কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউজ আসতেছে না। তো আপনি দেখেন একদিন করেছেন, দুদিন করেছেন, তিন দিন করেছেন, তো একদিন দুই দিন করলে কি ভাই এখানের মধ্যে ভিউজ চলে আসবে? আসবে না। আপনাকে নিয়মিত তিন মাস চার মাস এভাবে কিন্তু করে যেতে হবে। যখনই আপনি এখানে এইভাবে করতে থাকবেন তখন কিন্তু আপনার এখানে ফেসবুক অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলোকে বুস্ট করে দিবে। তো আপনি যখন একদিন চাকরিতে যান না, দুই দিন যখন আপনি চাকরিতে যান না, তখন আপনার বেতন কিন্তু কেটে নেয়, ঠিক আছে? তো এভাবে কিন্তু এখানে আপনাকে করতে হবে। এখানে আপনি যদি একদিন দুই দিন এই যে নিয়মগুলো মেনে কাজ করেছেন, এরপর আপনি আলসামির কারণে বা আপনার অবহেলার কারণে আপনি করেননি, পরবর্তীতে এসে বলতেছেন ভাই আপনি যেভাবে বলেছেন সেভাবে করেছি, এখন আমাদের ভিডিওতে বিস্তার, এখন কি করবো? তো এখন এটাকে আমাকে দিলে হবে, আমি তো আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কখন করতে হবে, কতক্ষণ করতে হবে, সবগুলো তো বলে দিচ্ছি। এখন আপনি যদি একটা করে যদি এইভাবে বলেন তাহলে কিন্তু হবে না। এরকম কিন্তু অনেকে কমেন্ট করেন, তো আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, আপনারা এখানে কি বলেছি পুরো ভিডিওটা আপনারা এ টু জেড দেখবেন, সম্পূর্ণ ভিডিও নিয়ম মেনে কতদিন করতে বলেছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। সেভাবে যদি করেছেন তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখে কিন্তু আপনি সফল হবেন এবং আপনার ভিডিওগুলোতে আপনি সেটা নিজেই প্রমাণ দেখতে পাবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনি অ্যাক্টিভ থাকবেন আপনার পেজ বা আইডিতে লাইক কমেন্ট এবং হচ্ছে অ্যাক্টিভিটির মাধ্যমে, লগ ইনের মাধ্যমে, ঠিক আছে? এই যে আপনাদেরকে দিক নির্দেশনাগুলো দিলাম, এগুলো যদি আপনি নিয়মিত কন্টিনিউ করে যান, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে, আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, এটা কিন্তু আপনি নিজে প্রমাণিত দেখবেন, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, এখনই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, পরবর্তী যে আপডেট ভিডিওগুলো দিব সেগুলো যেন আপনারা মিস না করেন, যাতে আপনারা কোনো দিক নির্দেশনা, কোনো নিয়ম যেন আপনারা না জানেন, জানা না থাকে, এটির কারণে যেন আপনার ভিডিও বা আপনার পেজের কোনো ক্ষতি হয়ে না যায়, আপনি যে কষ্ট করতেছেন সেটা যেন অসফল না হয়। তো এক্ষেত্রে অবশ্যই টেক রিলেটেড চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরো নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।